আজকে কি কি করলাম ভার্সিটিতে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভার্সিটির ব্লগটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন অবশ্যই, কে কোথা থেকে দেখছেন। আর আমার পেজে কে কে আছেন আমার ভার্সিটির, তারাও কমেন্টস করবেন। তো বরাবরের মতোই আমরা ভার্সিটি শেষ করে আসছি বেলপুরি খাওয়ার জন্য। মামার বেলপুরিটা খুবই মজা, দেখতেই পাচ্ছেন বেলপুরি বানানো হচ্ছে। আমরা বেলপুরি খেতে বের হয়ে গেছি। প্রায় সময় এখানে বেলপুরি খাওয়া হয় আমাদের, বোম্বাই মরিচ দিয়ে। তো যারা যারা খেয়েছেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। দেখেন, দেখতেই কত লোভনীয় লাগছে। যারা যারা খেতে চান আমাদের ক্যাম্পাসে চলে আসেন। চানাচুর মাখা আজকে প্রথম এখানে ট্রাই করতেছি। মামা আমাদের ভার্সিটির এখানে আসছে, তো দেখতেই পাচ্ছেন কিভাবে বানাচ্ছে। এটাও মজা ছিল। যখনই আমরা সময় পাই তখনই আমরা বাইরে চলে আসি খাওয়ার জন্য। তো আজকে ক্লাস তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তাই আজকে আমরা অনেক কিছু ট্রাই করতেছি। আজকের ব্লগটা একটু লং হয়ে যাবে, কারণ আজকে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতেছি। তো নেক্সট টাইম ক্যাম্পাসের ভিতরের কিছু ছোট ছোট মিনি ব্লগ শেয়ার করব। তো আজকে মামা কুলফি নিয়ে আসছে। কুলফিটা আমার কাছে অনেক ভালো লাগে। তো ঝাল খাওয়ার পর ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেলে তো মজাই আলাদা। তো কুলফিটা বানানো হয়ে গেছে, তো আমার হাতে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে কুলফিটা দেখতে। আর এখনও আমার খেতে ইচ্ছা করতেছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।